যাত্রা বলার অরিজিনাল Casio, Casio SA21, Casio SA41, একবারে ফুল ইনটেক নিউ নতুন মাল যাদের খুঁজছেন, অনেকে নিয়ে ধরা খাইছেন, প্রতারণার শিকার হয়েছেন যে স্টিকার দিছে ভিতরে ভাঙাচোরা দিছে, তাদেরকে বলছি অরিজিনাল নিউ নতুন মাল নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, একবারে ফুল ব্র্যান্ড নিউ। এখন আপনাদের মাঝে দেখাচ্ছি, এদের দেখতে পাচ্ছেন কেসিও অরিজিনাল নিউ নতুন মাল। আমাদের মতন এইভাবে কাছে নিয়ে কেউ একটা মাল দেখাতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমি। অনেকে বলে ভাই উপরে তো নতুন দিছে ভিতরে ভাঙাচোরা দিছে, তাদেরকে বলবো যেখান থেকে মাল নেবেন এই বডিটা খুলে নেবেন, আপনি খুলে দেখে নেবেন ভিতরে নিউ নতুন আছে কিনা, ভিতরে নিউ নতুন আছে কিনা দেখে নেবেন। যারা কুরিয়ান সার্ভিসে মাল নেবেন তারা মালের ছবি নেবেন, মালের ছবির সাথে কুরিয়ান সার্ভিসে মাল মিলিয়ে দেখে নেবেন ছবির সাথে মিলছে কিনা, মিললে নেবেন, না মিললে নিতে হবে না। ইনটেক নতুন মাল গ্যারান্টি সহকারে পাচ্ছেন। ঠিকানাটা হলো জামালপুর সদর, সজল মিডিয়া ইউটিউব চ্যানেল দেখে যোগাযোগ করবেন। প্রতারণার শিকার হলে আমরা কোনো দায়ী না, সজল মিডিয়া যাচাই করে তারপরে যোগাযোগ করবেন। এখন আপনাদের মালগুলাও দেখাচ্ছি, টুনগুলাও শোনাচ্ছি, দেখেন।